এর সাথে ভালো মনে কাজ করে। এখন আমার লোভ যাইতো ওইখানে, আমার দুই টাকা কম হোক, আমি ওইখানে যে কাজ করবো, ওই কাজটা শিখবো। শিখতে সাথে এখন আর আর শেখার আর কিছু নাই এখন আমার কাছে। এখন আমার যে কোনো জিনিস দেবেন, মানে একটা সোফার হাতল, তাহলে এখানে সোফার ডিজাইন আছে, ওইটার হাতল সাইজ আছে, ওইটার সিট, ওইটার হেলনা, এইভাবে মেশিন করে আপনাকে সোফা বানাই দেওয়া পারবো। তাও একাই, মানে আমার লোক লাগবে না সাথে, একাই একশো। আমার একটা যন্ত্র আছে, দশ জনের কাজ ও একলা করে। দুই হাজার দুই থেকে ঢাকা গেছি, ওইখানে ছিলাম বাটাতি, সবই বাটাতি ছিলাম, তো অনেক হাজার হাজার কারখানা ওখানে। ওইখানে প্রায় ছিলাম প্রায় সাত বছরের মতো। এরপরে না দিয়ে ফার্নিচারের ফ্যাক্টরিতে সরাসরি গেছি। ওখানে আমি ওখানে যে কাজ করে ওখানে সম্পূর্ণ ফ্যাক্টরি ফোরম্যান ছিলাম। আবার যে গদির অল গদির সেগুলো তো আমার আসি, তাহলে কাঠের লেখা রইবে, নকশাটা ঠিক আছে কিনা, আর একটু সুন্দর কি করলে ভালো হবে, এই ধরনের আইটেমগুলো দিতে জানি না নিজে কিছু করতে পারি কিনা। আর কোনো সময় ওই সময় ফ্যাক্টরি সব বন্ধ, কোম্পানি নিজে আসছিল আমাকে নেওয়ার জন্য। ওইখানে সাথে আমি বাড়ি পরিবারের সাথে একসাথে থাইকা দুইটা যদি কমায়, হ্যাঁ একটা শান্তি আছে। দোকান দিয়ে আল্লাহর মধ্যে যেদিন দোকান দিয়ে সেদিনের দিকে কাজ আইসা মানে বসে থাকা লাগে না। ফোমের খাট বানাইছি, কাঠের ফেই নিয়েছে, ওটা দিয়ে পুরো ফোমের খাট বানিয়ে দিছি, ওটা থেকে শুরু। চেয়ার মেরামতের জন্য আসে, কেউ সোফা বানাইবে, সোফা মেরামত করবে, আল্লাহ আমাদের সবার দিকে পছন্দ হয়। এই কুয়াকাটা থেকে আপনার হোটেলে ওরা ওই সোফা বানিয়ে দিয়েছিল আমাকে। লাইন রোডে সেঞ্চুরি রেস্টুরেন্ট আছে, ফুড ক্যাফে, ওই যে মোবিডা রেস্টুরেন্ট, জাফরান রেস্টুরেন্ট আছে, ওটার সোফাগুলো সব আমার বানানো। হয়তো ভালো লাগে, কাজ পছন্দ হয়েছে, কিন্তু আমার রেটটা একটু বেশি সবার সাথে। আমার কাজ করি একটু ঠান্ডা মাথায় কাজ করি, একটু সময় বেশি লাগে, রেটটা একটু বেশি নেই। আমার রেট বেশি গিয়েছে না, আবার মাল এক নম্বর দিমু, জিনিস এক নম্বর দিমু, কিন্তু আমার টাকাইতে দেওয়া লাগবে। আমার হিসাবে এরকমের কাজ একবার করবো, আমার দুই কাস্টমার আমার আসা দরকার নেই, ওই কাস্টমার আমি দশটা কাজ জন্য পাই, এই আমার সিস্টেম। আমার নিজে পয়সা দিতে অনেক টাকা তার মালিক, তারা দুজন একজন লোকের পাঁচশো টাকা দিতে পারে, তুমি চলো। আমি নিজেও তিন দিন না খাওয়া ছিলাম করোনার ভিতরে, তিন দিন না খাওয়া ছিলাম, খাইছি। ওই দেখা যায় জ্বরে ডাল ছিল, ডাল রাঁধছি, মুড়ি মুড়ি একবার শুকনো ভাত কি করি নাই। সরকারি কোনো কাজ আমি করতে চাই না, সরকারি কাজ আমি করি না। সরকারি কাজ করতে গেলে দেখা যায় কি, তাদের কাজ করলাম, মাল ডেলিভারি তাদের যে বিল পাস হইবে, এরপর দেখা যায় দুই মাস তিন মাস পনেরো দিন পর টাকা দিবে। এই জন্য ওই কাজ আমার পছন্দ, এই জন্য সরকারি কাজ হলে আমি আগে না করে দিই। এবং মেমোটা লাগবে দুই তিন টাকা, মেমোতে লেখাই নেই আমি কাজ করছি পাঁচশো টাকার, মেমোতে উঠে না দুই তিন হাজার টাকা, এগুলো আমার না পছন্দ। জয়জামালা বেশি, কাজ করছি পাঁচশো টাকা, সাপোজ উদাহরণ বুঝাইলাম, পাঁচশো টাকা কাম করছি, হ্যাঁ দেখা যায় তিন চার হাজার টাকা বিল উঠে, আবার খাইলে মামা মেমোদালা দুই তিনটা বার। এই জন্য এগুলো আমার পছন্দ না। এমনি সোফার ক্ষেত্রে আপনার বাসা বাড়ি কাজ আসে বেশি, আর চেয়ারগুলোর মধ্যে দোকানপাটের আসে বেশি। সর্বোচ্চ আপনার হ্যাঁ আপনার ওই যে দুই লাখ পঁচিশ হাজার টাকা দামের অটোবির সোফা, অটোবির চামড়ার সোফা, গরুর চামড়া, ওগুলো মেরামত করছি। দেখা যায় চামড়া পচে গেছে, ওগুলো ফালাই রেক্সিন লাগাই দিচ্ছি। বড় বড় সোফা আমি দিই, দেখা যায় আমি যেই মালটা দেখা যায় ঢাকা থেকে রেক্সিন আমাকে দশ বছর বলে, আমি কাস্টমার পাঁচ বছর লিখিত দিয়ে দিই যে আল্লাহ বাসায় রাখা আমাকে, আমি দোকান যেই যা থাকুক এই পাঁচ বছর রেক্সিন ফাইটে যায় তাহলে আমার। ওরা বেশিরভাগ আপনার যদি আপনার যেটা দেখা যায়, যেটা যে কাঠগুলো দেখা যায় নকশা, ওগুলো মেহগুনি কাঠ ইউজ করে, মেহগুনি কাঠ ইউজ করে ওগুলো। আর কিছু আছে আপনার সে বারমাটিক সেগুন আছে, কিছু ডাইরেক্ট সেগুন আছে, মানে ওটা কাঠের এই ডিজাইনে কালার উপরে নির্ভর, যেটা কাঠ কালার থাকবে ওইটার মধ্যে সেগুন ইউজ করে বা মেহগুনি ইউজ করে। আর যেগুলো সোফার ভিতরে যেগুলো দেখা যায় না, ওগুলো দেখা যায় আপনার মেহগুনি কাঠ, গর্জন কাঠ, জাম কাঠ, নিম কাঠ। মানে যারা বাংলাদেশে ভালো ভালো যারা সোফা তৈরি করে এরা নিম, জাম, গর্জন, মেহগুনি, এই চার পাঁচ টাকা ওরা ইউজ করে। আর কেরোসিন কাঠ ভিতরে বেল মারে, ওই বেলটা যদি কাঠ যদি নরম হয় তো বেলটা তখন তো পিনটা সুইটা ছিঁড়ে যাইবে, ওই কাঠটা তুমি মজবুত দিতে হইবে। সাইডে যে এক্সট্রা যেগুলো ওগুলো মজবুত না, আমাদের একটা লোকজন পারাবে তখন তো ভাঙিয়ে ভরে যাইবে। ভাই ফোম আমার জানা মতে বরিশাল আইসা ফোম ভালো বর্তমানে আপনার কার্মোটা আর সব কোম্পানি আছে, কিন্তু কার্মো আর আর এফ এল ফোমটা ওদেরটা ভালো বেশি। এইটা এইটা এটা তারা তারা বুঝবে খুবই, এটা বোঝা যাবে না, এটা আমরা ছাড়া তারা বুঝবে না। যেটা দুই নম্বর ফোম, যেটা যেটা দুই নম্বর ফোম সেটাও নরম, যেটা এক নম্বর ফোম সেটাও নরম, কিন্তু এর মধ্যে তফাৎ আছে। যদি আপনার যখন আমরা আমরা যদি ধরাই বুঝাই, এইটা ধরেন এইটা ধরেন, তখন বুঝতে পারবেন হয় এটার মধ্যে একটু ডিফারেন্স আছে, এটার মধ্যে ডিফারেন্স আছে। এছাড়া এমনিতে আপনার কাস্টমার নিজে ইচ্ছে করে বলতে পারবেন এটা ভালো এটা খারাপ। আমরা যদি ভালোটা ধরাই দেখে প্রথমে খারাপটা ধরাই, পরে যদি ভালোটা ধরাই তখন বুঝবো হ্যাঁ এটার মধ্যে এটার মধ্যে ডিফারেন্স আছে। এছাড়া সে বুঝতে পারবে না কখনোই। আমার কাছে একটা কাপড় আছে, একই কাপড় একই ডিজাইন, আপনি যখন ধরামু তখন বুঝবো হ্যাঁ দামও ডিফারেন্স মালও ডিফারেন্স, একদম এক, হুবহু সব এক, একটা চুল পরিমাণ এদিক সেদিক, শুধু যখন ধরবেন তখন বুঝতে পারবেন। যখন থেকে আমি দোকান দিয়েছি তখন হিসেব করি, এটা যদি আমার ব্যবসা করতে হবে আমার শরীর মোতাবেক, এখান থেকে নিয়ে আমার বউ বাচ্চা নিয়ে খাইতে হবে। আমি প্রথম দুই টাকা বেশি নেবো, কিন্তু জিনিস দেবো এক নম্বর, হইলে কাজ করবো নাহলে করবো না। কালকে একটা চেয়ার লোক আসে চেয়ারে গদি বানাইবে, আমি আটশো টাকা বলে দিয়েছি, ছয়শো টাকা বলছে, আমি বসে তার কাজ করি না, আমি বলছি আমার পক্ষে সম্ভব না। আমি তাকে অন্য জায়গায় পাঠিয়ে দিই, সেখানে পাঁচশো টাকা করতে পারছি। এটা কাপড় দেখেন, এটা কাপড় দেখেন, একটা চুল পরিমাণ এদিক সেদিক নাই, একই ডিজাইন, কিন্তু ধরলে বুঝতে পারবেন।
সমস্যা।
এইটা দামি কাপড়, ওইটা চোদ্দশো টাকা গজ, এটা নয়শো টাকা গজ। এগুলো ভাই কিছু না, আমার বাসায় গেলে আমি দেখতে পাবো সব আনকমন জিনিস। অন্য সব মেশিন এরকমই দেখতে, এই এই বাইরে যে পাঁচপাতিগুলো আছে না, এগুলো নাই, শুধু এইটা না, এটা গার্মেন্টস এই মেশিন ইউজ করেন। এটা শুধু আপনার ওই যে সোফা আছে না, এই সোফাটা চামড়া শিলানো মেশিন সোজা হিসেবে, এটা এই চামড়া শিলানো মেশিন, এটা দাম ভাই বাউন্ন হাজার টাকা। জি নতুন এটা হাট, এটা আমি দুই ইঞ্চি মোটা এত ফোম দিয়ে যদি সিলাই ও নিয়ে যাইবে, হুম নিজে যত মোটা ও নিয়ে যাইবে। এটা সাইজ প্রায় তিনশো টাকা এক একটা সাইজ। এই যে এই যন্ত্রটা আমার দশ জনের কাজ করে, এইটা আমার এই আমি আমার ঢাকা জানে, কিন্তু বরিশালের কাজ করে এরকম মাত্র এই জিনিসটা আবার ধারণা নাই, কিন্তু কাঠ মিস্ত্রি ফার্নিচার কাছে ওরা আবার জানে এই কাজটার কথা। আমরা মূলত নতুন সোফা তৈরি করি, পাশাপাশি মেরামত করি। অনেকে দেখা যায় পুরাতন খাট আছে বা সোফা আছে, ওগুলো মোটিভেট করি গদি স্টাইলে যেগুলো আছে। পাশাপাশি আমি শীতের জ্যাকেট, মোটর সাইকেলের সেচ গার্ড, আর বিভিন্ন অন্য অন্য বিভিন্ন কাজ সব তো ই না, তারা কাস্টমার বিভিন্ন রকম দেখা যায় আমার এরকম একটা জিনিস বানাই দেওয়া পারবেন কিনা, আমার দ্বারা সম্ভব হলে আগে চিন্তা দিয়ে ভাবি হ্যাঁ এটা হইবে, বাস বানাই দিতে পারি তাকে আমি। গদি টাইপের গদি বা কাঠ টাইপের এরকম টাইপের দেখা যায় আপনার ওই যে জিপসনের ডিজাইন করেন অনেকে বিল্ডিং ঘরের ভিতরে, ওগুলো আমরা ফোম টাইপের ডিজাইন করি, আমরা ওইখানে ওই ধরনের ডিজাইন করি, ফোমের ডিজাইন। ওই দেখছেন না পাথর দিয়ে করা, ওরকম বিভিন্ন ডিজাইন আছে, আমাদের মোবাইলের ছবি আছে, ওই ধরনের ডিজাইন আমরা আর্টিস্ট করে ওখানে করি। আমি কাশি ঢাকাতে গেছি দুই হাজার দুই সালে কাশি একটু, আর বরিশালের বয়স হয়েছে আমার এই যে দোকানের বয়স দুই আড়াই বছর, এইখানে দুই বছর, আর বাংলাদেশ ছিলাম ছয় মাস। যেখানে ওইখানে মালিক ছিল সে আবার আমাকে নকশা কাজ না দিয়ে সে আবার এই সোফা লাইনে ঢুকাই দিয়েছে, একই ফ্যাক্টরিতে কাজ করে। এখন কাজ শিখছি আস্তে আস্তে, ওখানে সে শিখতে শিখতে আল্লাহ এই পর্যন্ত আনছি। কাজ তো শিখেছে, আমার ওস্তাদেরা যারা যারা ছিল তারা দেখাই দিয়েছে, নিজের অভিজ্ঞতায় আরো টেকনিক খাটাই কাজ করছি, এই জন্য এইভাবে শিখতে পারছি। পরিশ্রম লাগে, শরীরে মাথার টেকনিকও লাগবে, দুটোই লাগবে, দুটো ছাড়া হবে না, মেধার উপর নির্ভর করে। প্রায় ঢাকা যখন কাজ করছি, ঢাকাতে দেখা যায় সবাই দেখা যায় বেতন বাড়ে বছরে পাঁচশো টাকা এক হাজার টাকা, আমার বেতন বাড়ছে কমপক্ষে দুই হাজার টাকা। বিবাহের আগে দশ হাজার, বিবাহ করলাম সন্তান আসছে বা ষোলো হাজার টাকা বেতন। মানে আমি যে আল্লাহ আল্লাহ তাআলা কুদরতি জিনিস, এই আমার বেতন এইভাবে বাড়ছে।